আসসালামু আলাইকুম, সবাইকে জানাই জুম্মা মুবারক। তো ছোট্ট একটি অভিজ্ঞতা এবং ছোট্ট একটা বিষয় আপনাদের মাঝে শেয়ার করতে আজকে আইছি জুম্মার দিন। তো কি বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করতে আইছি, দেখেন আকাশের আবহাওয়াটা কইতে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আকাশের আবহাওয়াটা। তো বিষয়টা হচ্ছে গিয়া, দেখেন এত গরম সৌদি আরবে, এই বিষয়টা আমি আপনাদের মাঝে শেয়ার করতে আইছি যে কতটুকু গরম যে সৌদি আরবে। তো আপনারা যারা সৌদি আরবে আছে যারা, তারা বুঝতে পারে কতটুকু গরম। এখন কিন্তু বর্তমানে কিন্তু রোদ নাই গিয়া, কিন্তু আবহাওয়াটা আলহামদুলিল্লাহ ভালো আছে, মোটামুটি খুব ভালো আছে। তারপরও মনে করবেন রোদের এত তাপমাত্রা, মানে যারা কাজ করতেছে প্রবাসের মাটিতে তারা বুঝতে পারতেছে কতটুকু রোদের তাপমাত্রা যায়। এটাই বলতে চাই ভাই, প্রবাসীরা কইতে অনেক কষ্ট করে। কারণ আমি যেখানে থাকি কেন কইতে আসলে মূলত রোদ টইদ আমরা দেখি না। তারপরও মনে করবেন এক দুইটা এসি চালাইল থাকে, তারপরে যদি কতটুকু রোদের তাপমাত্রা আমরা ঘরে বইসা বুঝি, আর আমরা নিজের চোখে দেখি যে প্রবাসীরা যে কতটুকু কষ্ট করে, আমার মতন প্রবাসীরা যে কতটুকু কষ্ট করে টাকা কামা যায়। তারপরও কি জানেন, সর্বশেষ প্রবাসীরাই মনে করবেন অবহেলিত বেশি। আমি বলতে চাই এটাই, যারা আমাদের বাংলাদেশে যারা আছে প্রবাসীদেরকে একটু সম্মানিত করবেন। যারা বাহিরে কাজ করে তারা কইতে প্রচুর কষ্ট। যারা ওই যে বিভিন্ন খেজুর বাগান, বিভিন্ন মার্জার মাঝে কাজ করে এবং কি বিভিন্ন মরুভূমির মাঝে কাজ করে, তারা কইতে প্রচুর কষ্ট। তো দোয়া রইল সকল প্রবাসী ভাইদের জন্য, যেন মহান আল্লাহ তাআলা সবসময় সুস্থ রাখে, এটাই যেন সবসময় হেফাজত রাখে, জানগত ভালো রাখে, যেমন প্রবাস জীবনটা কাটাতে পারে, এটাই। আর সবাই দোয়া করবেন দেশে এবং প্রবাসে যারা আছেন, ভিডিওটা দেখলে অবশ্যই মনে করবেন প্রবাসীদের কষ্টটা একটু বুঝছেন আপনারা, যে প্রবাসীরা কতটুকু কষ্ট করে যে টাকাগুলো কামা। আপনারা তো সামথিং একটু রোদ থাকলেও মনে করেন আপনারা রোদ সহ্য করতে পারেন না, আর প্রবাসীরা যে কতটুকু রোদ সহ্য করে তাপমাত্রা, এটা মনে করবেন আপনারা যারা সৌদি আরবে আছে, যারা বিভিন্ন কান্ট্রিতে আছে, তারা বুঝতে পারে যে কতটুকু তাপমাত্রা তারা সহ্য করে এই প্রবাসের বাড়িতে টাকাগুলা কামাই করে। তো আমি বলবো এটাই, প্রবাসীদেরকে সম্মান করবেন, সবচেয়ে ভালো হবে। কারণ প্রবাসী রয়েছে গিয়ে দেশের একটা নিমিটিং যোদ্ধা, ঠিক আছে? তারা প্রবাসীরা দাঁড়াতে কইতে هلا حبيبي. كلام كلام كله نفر بংলাদেশ كيف حالك؟
بث؟
هذا فيديو.
فيديو.
হ্যাঁ, দেশ বাংলাদেশ।
جمعة مبارك ان شاء الله.
<laughs>